একটা মুহূর্তে জীবন বদলে যায়, যখন তুমি সময়ের মূল্য বুঝতে শেখো। রাসেল হারিয়েছিল সবকিছু: চাকরি, ঘর, সম্মান, এমনকি নিজের আত্মবিশ্বাসও। কিন্তু এক ওল্ড মাস্টারের একটা কথা তার জীবন পাল্টে দিল। তোমার সময়ও বয়ে যাচ্ছে, তুমি কি ব্যবহার করছো সেটা? একসময় একটি ব্যস্ত শহরে রাসেল নামের এক যুবক বাস করত। তার ছিল বড় স্বপ্ন, কিন্তু সময়ের মূল্য বোঝার অভাব তাকে বারবার পিছিয়ে দিচ্ছিল। ঘণ্টার পর ঘণ্টা মোবাইলে স্ক্রোল করা, সিনেমা দেখা, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, কাজ পিছিয়ে দেওয়া সবই তার দৈনন্দিন অভ্যাস। একদিন তার বস তাকে একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট দিল, কিন্তু কাজ শুরু না করে রাসেল বারবার বিলম্ব করল। শেষ পর্যন্ত কোম্পানি প্রজেক্টটি হারাল আর রাসেল চাকরি হারাল। কিছুদিনের মধ্যেই টাকার সংকট সৃষ্টি হল এবং সময়মতো ভাড়া না দেওয়ায় তাকে বাসা থেকে বের করে দিল। বন্ধু ও পরিবারের সঙ্গে সম্পর্ক দিন দিন নষ্ট হয়ে গেল। হতাশায় সে গ্রামের শান্ত পরিবেশে ফিরে এলো। এক বিকেলে একটি বড় গাছের নিচে বসে নিজের সব ভুল ভাবছিল। তখন তার পাশে এসে বসল এক ওল্ড মাস্টার। মাস্টার জানতে চাইলেন, তোমাকে এত দুঃখী দেখাচ্ছে কেন বাবা? রাসেল বলল, আমি আমার জীবন নষ্ট করে ফেলেছি। আমি সব হারিয়েছি, চাকরি, ঘর, সম্মান, এমনকি নিজের আত্মবিশ্বাসও। মাস্টার তার জীবনের গল্প শুনে বললেন, তোমার গল্প আমাকে একজন রাজা ও প্রজার কথা মনে করিয়ে দিল। একদা এক রাজা ছিলেন, দয়ালু ও উদার প্রকৃতির। তার রাজ্যে এক সাধারণ প্রজা ছিল, যিনি রাজ্যের প্রতিটি কাজেই অলসতা করতেন এবং দেরিতে পদক্ষেপ নিতেন। তিনি সবসময় নিজের ভাগ্যকে দোষ দিতেন এবং অন্যদের ওপর অভিযোগ চাপাতেন। রাজা তাকে বললেন, তোমার জন্য একটি বিশাল সুযোগ আছে। আজ সূর্যাস্তের আগ মুহূর্তে তুমি রাজকোষ থেকে যত স্বর্ণ ও রত্ন নিতে পারবে, সব তোমার হবে। প্রজা খুশিতে আত্মহারা হয়ে গেল। সে দৌড়ে ভারী গেল এবং স্ত্রীকে সব কথা খুলে বলল। স্ত্রী বলল, এখনই যাও এবং বেশি করে স্বর্ণ ও রত্ন নিয়ে আসো। কিন্তু লোকটি বলল, আমি ক্ষুধার্ত, আগে খেতে দাও। খাবার শেষে সে বলল, এখনও তো অনেক সময় আছে, একটু ঘুমিয়ে নি। সে শুয়ে পড়ল এবং কয়েক ঘন্টা ঘুমিয়ে নিল। যখন জাগল, ততক্ষণে সেই মুহূর্ত চলে এসেছিল। দৌড়ে প্রাসাদের দিকে গেল, পথে ক্লান্ত হয়ে পড়ল এবং আরেকটু বিশ্রাম নিল। অবশেষে যখন প্রাসাদে পৌঁছাল, তখন সন্ধ্যা হয়েছিল আর রাজকোষের দরজা বন্ধ ছিল। তার ধন সম্পদ পাওয়ার সুযোগ হারিয়ে গেছে, কেবল সময়কে সঠিক মূল্য না দেওয়ার কারণে।
ওল্ড মাস্টার রাসেলের দিকে তাকিয়ে বললেন, দেখো, এই সাধারণ প্রজা ব্যর্থ হয়েছিল কারণ সে সময়কে গুরুত্ব দেয়নি, কিন্তু তুমি তার ভুল থেকে শিক্ষা নিতে পারো। রাসেল জিজ্ঞেস করল, কিভাবে? আমি তো অনেক কিছু হারিয়ে ফেলছি। ওল্ড মাস্টার একটি ছোট্ট বালুগড়ি হাতে তুলে দিলেন। যখনই মনে হবে তুমি সময় নষ্ট করছ, এই বালু পড়া দেখো। মনে রেখো, একবার বালু শেষ হলে তার ফিরে আসে না। সময়ও ঠিক তেমনই। রাসেল ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরল। সে প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠতে লাগল এবং দিনের একটি সুনির্দিষ্ট পরিকল্পনা বানাল। ফ্রিল্যান্স কাজ শুরু করল, কাজ সময় মতো শেষ করল এবং মনোযোগ নষ্ট হওয়া বিষয়গুলি এড়িয়ে চলল। ধীরে ধীরে সে নিজের জীবন পুনর্গঠিত করতে লাগল, ছোট ছোট কাজের অর্ডার পেতে লাগল এবং মন দিয়ে সেই কাজগুলি শেষ করল। তার ক্লায়েন্টরা মুগ্ধ হল। কিছুদিন পর সে একটি ফুল টাইম চাকরিও পেল। এভাবেই রাসেল ধীরে ধীরে সফলতা অর্জন করল, তার জীবন বদলে গেল। বন্ধুরা, মনে রেখো, সময়কে গুরুত্ব না দিলে সুযোগ হারিয়ে যায়। প্রতিদিন ছোট ছোট কাজের ধারাবাহিক প্রচেষ্টা একদিন বড় ফল দেয়। যদি এই গল্প তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে এমন কারোর সঙ্গে শেয়ার করো যার অনুপ্রেরণা দরকার।